আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে আছি সিয়াম হাসান, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। সকলকে welcome. আজকের ভিডিওতে আমরা কথা বলবো Instagram Marketing নিয়ে। তো যারা অনলাইনে বিজনেস করতে চান বা নিজের বিজনেস বা ব্র্যান্ড তৈরি করতে চান, তাদের জন্য ইনস্টাগ্রাম হতে পারে একটি অসাধারণ প্ল্যাটফর্ম। তাহলে চলুন শুরু করি। Instagram Marketing আসলে হচ্ছে ইনস্টাগ্রাম প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনার ব্র্যান্ড, ব্যবসা বা সার্ভিস প্রমোট করা। এখানে আপনি কন্টেন্ট যেমন ছবি, ভিডিও, রিলস, স্টোরি এসব কন্টেন্টের মাধ্যমে মানুষকে আকর্ষণ করতে পারেন। বর্তমানে ইনস্টাগ্রাম এ কোটি কোটি অ্যাক্টিভ ইউজার্স আছে, তাই সঠিক কৌশল মার্কেটিং করলে খুব সহজেই টার্গেট কাস্টমারের কাছে পৌঁছানো যাবে। ইনস্টাগ্রাম হলো একটি ভার্চুয়াল প্ল্যাটফর্ম, মানুষ এখানে ছবি, ভিডিও বেশি আকর্ষণ বাড়ানোর জন্য সচেতনতা, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো সহজ। আপনার পণ্য বা সার্ভিস সরাসরি কাস্টমারের সামনে তুলে ধরতে পারবেন। খুব কম খরচে প্রচুর মানুষের কাছে পৌঁছানো সম্ভব।
ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্ট, আপনার ব্র্যান্ডকে জনপ্রিয়তা অর্জন করাতে পারবেন এবং সেল জেনারেট করতে পারবেন।
তাহলে Instagram Marketing করলে কি করতে হবে? প্রথমে একটা প্রফেশনাল বিজনেস প্রোফাইল খুলতে হবে, যেটা ইনস্টাগ্রামের নিয়মিত কন্টেন্ট পোস্ট যেমন ছবি, রিলস, ক্যাপশন পোস্ট, নিয়মিত কন্টেন্ট পোস্ট করা যেমন ছবি, রিলস, ক্যাপশন পোস্ট, কন্টেন্ট সৃজনশীলতা আনা ও ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করা, ফলোয়ারদের সাথে ইন্টারগ্রেট করা, কন্টেন্ট রিপ্লাই দেওয়া অর্থাৎ কমেন্টে রিপ্লাই দেবেন, ফলোয়ারের সাথে ফলোয়ার সাথে হচ্ছে প্রতিদিন কথা বলতে হবে, কন্টেন্ট এর যে কমেন্ট গুলো করবে তাতে রিপ্লাই দিতে হবে, স্টোরি পুল আপ করতে হবে। ইনস্টাগ্রাম অ্যাডস এর মাধ্যমে আপনার পণ্য বা সার্ভিস আরো দ্রুত টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন। মনে রাখবেন, শুধু কন্টেন্ট পোস্ট করলেই হবে না, আকর্ষণীয় কন্টেন্ট হতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি ছিল Instagram Marketing নিয়ে আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমি আসলাম siyam Hasan, professional digital marketing expert. এরকম আরো ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।